কুরিয়ার সার্ভিস করো, নিশ্চয়ই একটা নাম আছে এটা, Delivery limited.
আমাদের delivery limited.
ও মানে তোমার,
হুম হুম। আমরা এখানে বিভিন্ন ধরনের আইটেম আইয়ে যায়, কিন্তু কোন কাস্টমারে কি দিছে আমরা এত তদন্ত করে এত হাজার হাজার মাল আইতেছে, প্রোডাক্ট আইতেছে যাইতেছে।
আচ্ছা
পার্সেলে করে গাঁজা পাচারের চেষ্টা, সোনামুড়া থেকে গ্রেফতার করা হলো কুরিয়ার সার্ভিসের এক ম্যানেজারকে। চুরাইবাড়ি থানার এনডিপিএস মামলায় অভিযুক্ত ম্যানেজার সঞ্জিত কুমার দাসকে আটক করে চুরাইবাড়ি থানার পুলিশের হাতে তুলে দিল সোনামুড়া থানার পুলিশ। সোনামুড়া থানাধীন ধলিয়াই এলাকার ডেলিভারি লিমিটেড নামে কুরিয়ার সার্ভিসের ম্যানেজার সঞ্জিত কুমার দাসকে চুরাইবাড়ি থানার মেসেজের ভিত্তিতে রবিবার আটক করে সোনামুড়া থানার পুলিশ। পরবর্তী সময়ে রাতে অভিযুক্তকে চুরাইবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, অভিযুক্ত কুরিয়ার সার্ভিসের ম্যানেজার সঞ্জিত কুমার দাসের বিরুদ্ধে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাঁজা পাচারের অভিযোগ রয়েছে। এ বিষয়ে চুরাইবাড়ি থানায় একটি মামলাও রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে চুরাইবাড়ি থানায় প্রেরিত মেসেজের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ অভিযুক্তকে আটক করে এবং রাতেই চুরাইবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে সোনামুড়া থানা পুলিশ আধিকারিক পরিতোষ দাস সাংবাদিকদের উক্ত ঘটনা প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন।
আমি এখানে ম্যানেজার, আমি এখানে কাজ করি কোম্পানি, এটা ডেলিভারি লিমিটেড।
আচ্ছা, কোন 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 কোম্পানির? আচ্ছা, মানে এখানে নাম কি যে এখানে দলিয়াই?
হ্যাঁ, ডেলিভারি,
তোমরা এটা নাম কি, মানে যে কুরিয়ার সার্ভিস করো নিশ্চয়ই একটা নাম আছে এটা, Delivery limited.
আমাদের delivery limited.
ও মানে তোমার,
হুম হুম। আমরা এখানে বিভিন্ন ধরনের আইটেম আইয়ে যায়, কিন্তু কোন কাস্টমারে কি দিছে আমরা এত তদন্ত করে এত হাজার হাজার মাল আইতেছে, প্রোডাক্ট আইতেছে যাইতেছে, এর দূর আমি এখানে ম্যানেজার।
আচ্ছা, মানে তোমরা চেক করছিলে না, মানে ডেলিভারিটা তোমরা চেক করছো না?
হ্যাঁ হ্যাঁ, চেক বলতে এটি আইপি আমরা হাফে করে, এখানে এক্স রে টিম আছে, সিকিউরিটি টিম আছে, তারা করে আর কি।
আচ্ছা,
আমার কাছে এমন কোনো মেশিন নেই।
কবে ফাটাইছিলাম মালটা?
মাল তো কন্টিনিউ যাইতেছে, কোন মাল আমি সঠিক করতে পারতেছি না।
কি
ভাই, নামটা কি? নামটা কি?
হ্যাঁ, আমার নাম সঞ্জিত দাস,
আপনার নামটা কি?
বাড়ি?
বাড়ি বাগমা।
আজকে চুরাইবাড়ি থানা থেকে আমাদের কাছে একটা মেসেজ আছে। এই মেসেজের উপর ভিত্তি করে আমরা সঞ্জিত কুমার দাস, তার বাড়ি বাগমা, তাকে আমরা ডেলিভারি লিমিটেড যে কুরিয়ার সার্ভিস আছে ধলিয়ায়, এখান থেকে তাকে আজকে আমরা আটক করি। সে চুরাইবাড়ি থানার একটা এনডিপিএস কেসের মামলার অভিযুক্ত আসামি। চুরাইবাড়ি থানার কেসের মামলার অভিযুক্ত আসামি হওয়া সত্ত্বে আমাদের কাছে যে ইনফরমেশনটা আসে ওই ভিত্তিতে আমরা তাকে অ্যারেস্ট করি, মানে ডিটেন করি এবং তাকে আজকে আমরা হ্যান্ড ওভার করে দিই।
মানে কি ছিল ডেলিভারির?
গাঁজা ছিল,
এটা কি পার্সেলের মধ্যে কাজ আছে?
পার্সেলের মধ্যে গাঁজা ছিল।
কত কেজি আসবে সেটা জানা গেছে?
না, ডিটেলস কত কেজি ছিল এটা আমাদের জানা নেই।
সে কি এখানে ডেলিভারির ম্যানেজার সোনামুড়ার?
হ্যাঁ, সোনামুড়ার ম্যানেজার।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।